আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে খুলবেন এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেব এবং এই ফেসবুক পেজ থেকে আপনি আপনার ভিডিও ছেড়ে ইনকাম করবেন কিভাবে এই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো আমার যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করবেন, শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন let's go.
অবশ্যই একটি ফেসবুক আইডি আপনাকে থাকতে হবে এবং এই আইডি থাকলে পরে আপনি একটি পেজ প্রফেশনালভাবে খুলতে পারবেন। তো আমরা এই পেজের যে আইকন রয়েছে এখানে আমরা ক্লিক করলে পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এই যে পেজ দেখছেন এই পেজের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে অনেকগুলো পেজ দেখাবে, শো করবে। আপনি অবশ্যই এই যে উপরে প্লাস আইকন ক্রিয়েট রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার আমরা গেট স্টার্ট দেব। এখানে আপনাকে অবশ্যই পেজের নামটা দিতে হবে। আপনি কোন পেজটা নিয়ে কি পেজ নাম খুলবেন, পেজের নাম কী হবে এখানে দিয়ে দেবেন। যেহেতু নামে খুলবো এই জন্যে নাম দেওয়া হয়েছে, নাম দিলাম। এখানে আপনাকে অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আপনারা সার্চ দিলেও কাঙ্ক্ষিতটা পাইতে নাও পারেন, এই জন্য এখান থেকে হেলথ অ্যান্ড বিউটি এটা দিয়ে আপাতত কাজ সেরে নিয়ে পরবর্তীতে আমরা এটা এডিট করে দিয়ে দেব কোন বিষয়ে আমরা ভিডিওটি বানাতে চাই। তারপর সে ক্রিয়েটে অবশ্যই আমরা চাপ দেব। ক্রিয়েটে যখন চাপ দেব আমাদেরকে আরেকটা ইন্টারফেস নিয়ে যাবে। এই ইন্টারফেসটাকে আপনাকে পূরণ করতে হবে। তো চলে আসলাম এখানে। এই যে এখানে যেহেতু এটা উপরে যেটা দেখছেন প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য, আর নিচে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার অবশ্যই কন্টেন্ট হিসাবে কাজ করার জন্য। তো আমি এখানে ক্লিক করে দিয়ে কন্টিনিউ চাপ দিলাম। কন্টিনিউ চাপ দেওয়ার পর এখানে একটি কাজ হচ্ছে আপনাকে অবশ্যই একটি পিকচার এবং একটি কভার ফটো সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে পিকচার এবং কভার ফটোটা সিলেক্ট করে দিলাম। পিকচার এবং কভার ফটো যখন দেওয়া হয়ে যাবে তখন আমরা নেক্সটে চাপ দেব। নেক্সটে চাপ দিলে আমাকে আরেকটি ইন্টারফেস দেখাবে, সেখানে এই ইন্টারফেসটাকে অবশ্যই পূরণ করতে হবে। এইটা হচ্ছে ইন্টারফেস। এটা হচ্ছে আপনাকে যত ফ্রেন্ড রয়েছে, যে আইডি থেকে আমি ফেসবুক পেজটা খুললাম ওই আইডি যত ফ্রেন্ড রয়েছে এখানে আপনি কি করতে পারবেন, ইনভাইট করে দেবেন। আর যারা ইনভাইট করে অ্যাকসেপ্ট করবে তারা আপনার ফলোয়ার হয়ে যাবে। এবার এই পেজটা এখানে রেখে এবার আমাকে অটোমেটিক আমার পেজে সুইচ করে পেজে নিয়ে যাবে এবং সেখানে আমি যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরিটা এডিট করে কাস্টমাইজ করে দেখাইয়ে দেব। এই যে আমাকে পেজে নিয়ে আসলো। এবার থ্রি ডটের উপর ক্লিক করে আমি পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করবো। এই যে আইকন দেখছেন রুলের মতন পেন্সিলের মতন, এর উপরে ক্লিক করলে আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে আমি এই যে পেজ অ্যান্ড হেলদি বিউটি দিয়েছিলাম, পেজের নামটি ক্যাটাগরি, এখানে এডিট উপর ক্লিক করব। এডিট উপর ক্লিক করলে এই যে আইকন দেখছেন কলমের মতন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে এবার আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেটা নিয়ে সার্চ করলেই চলে আসবেন এবং যেহেতু ব্লগের কাজ করবে এই জন্য ব্লগ দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এখানে অনেকগুলো রয়েছে ইন্টারফেসের কাজ, এগুলো আপনি আস্তে আস্তে সমস্ত বিষয়গুলো আপনি পূরণ করে দিবেন। যখনই পূরণ করে দিবেন তখন আরও একটি সুন্দর কাজ হয়ে যাবে, পেজটা আরও সুন্দর হয়ে যাবে। তো এখান থেকে যে রিলসের কাজগুলো করলে পরে আপনি এই রিলসেরটা উইকলি চ্যালেঞ্জ মান্থ যেগুলো আসবে এগুলো যদি পারফরমেন্স ভালো করতে পারেন তাহলে আপনার পেজটা গ্রো হবে এবং পেজ থেকে ইনকাম হবে ইনশাআল্লাহ। এভাবে একটি প্রফেশনাল পেজ খোলা হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।